গোবিন্দ, এ কি? হাত কেটে রক্ত ঝরছে যে! গোবিন্দ, কি করলেন প্রভু? সখী পাঞ্চালীর আকুল ক্রন্দন। গোবিন্দের হাত কেটে যে রক্তের ধারা বয়ে চলেছে। তৎক্ষণাৎ নিজ বসনের একটি টুকরো ছিঁড়ে গোবিন্দের হাতে বেঁধে দিলে। গোবিন্দ তখন মিটিমিটি হাসেন। সখী যখন নিজ কর্ম নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তখন নিয়ন্ত্রণ চলে যায় অন্যের হাতে। সুতোর টান তখন আমাদেরকে ক্ষত বিক্ষত করে দেয়, কিন্তু ঈশ্বরে সমর্পণ আমাদেরকে রক্ষা করে সদা সর্বদা। নিজেকে রক্ষা করো সখী। গোবিন্দ, আপনি আমাদের সাথে থাকবেন তো? যাজ্ঞসেনীর উদাস স্বরে আকুল নিবেদন। সখী, আমি সকলের মনে অবস্থান করি, তুমি তোমার মনে যদি আমায় স্থান দাও, আমি আছি সর্বদা তোমার পাশে। গোবিন্দ কি আশ্বাস দিলেন, কিসের ভরসা ছিল এ? এমনি করেই যে তিনি আজও আমাদের প্রত্যেক পদক্ষেপে আমাদের মনে অবস্থান করেন, শুধু আমাদের চোখের ষড়রিপুর পর্দা বেঁধে রাখি বলে তাকে দেখি না। হায়! হস্তিনাপুর থেকে আসে নিমন্ত্রণ। দূত ক্রীড়ার আয়োজনে ষড়যন্ত্রের জাল বোনা হয়েছে নিপুণভাবে। এবার পাতা জালে একটু একটু করে ধরা পড়ছে এক এক করে শিকার। শেষটায় কুচক্রীরা চেয়ে নিল সখীর সম্মান, লীলা পুরুষোত্তমের সখী। কিন্তু সখী যে সব কিছু সমর্পণ করেছিল তার পদকমলে, ওই মুহূর্তে শুধু সম্ভ্রম রক্ষায় একটি হাত নিজ বক্ষে চাপিয়ে আকুল স্বরে ডাকছে, গোবিন্দ, গোবিন্দ। এদিকে দুর্জন পাপী দুঃশাসনের হাত শেষ একটি টানে সমস্ত সম্ভ্রম, পবিত্রতার এই চির অহংকার ধূলিসাৎ করতে উদ্ধত। সব রথী মহারথী নির্বাক, সশস্ত্র, কিন্তু নতজানি কাপুরুষের মতো সভাসদ। ঠিক তখন দুহাত তুলে উদাস সুরে, গোবিন্দ!
আকাশ বাতাস ধ্বনি সুরে, গোবিন্দ! আমি তো সকলের মনেই থাকি, বলেছিলেন গোবিন্দ। শুধু মনটুকু সমস্ত শূন্য করে তাকে দিতে হয়। তারপর ওই এক টুকরো কাপড় যা দিয়ে বন্ধনে জড়িয়েছিল সখী, রুধির ধারা আটকে ছিল, আজ ওই এক টুকরো কাপড় যেন সখীর পরম আভরণ হয়ে আছে। সমস্ত লজ্জা ঢেকে সসম্মানে আবৃত গোবিন্দের সখী পবিত্র যাজ্ঞসেনী। ভক্তের হৃদয়ের ব্যাকুলতায় সাড়া দিলেন তিনি। গোবিন্দ, তাই তার আর এক নাম বিপদভঞ্জন। তাই কি ঋষিকাব্যে ওই যাজ্ঞসেনীর ছায়া ভিক্ষুকের বেশে রচিত হয়েছিল? যবে পাত্রখানি ঘরে এলে উজাড় করে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি, দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। শুভ জন্মাষ্টমী। এই দিনে পরমপিতার কাছে প্রার্থনা এই, সমস্ত শুভবুদ্ধির উদয়ে প্রাণীকুল যেন স্মৃতিযুক্ত জীবন ও বৃদ্ধির দিকে ধাবমান হয়, আর নাশ হোক অশুভ চেতনা নিরন্তর। জয় গুরু। কলমে ডক্টর নীপা ঘোষ, ময়মনসিংহ, বাংলাদেশ।